স্বাধীনতা দিবসের সকালেই বর্ধমানে বাস দুর্ঘটনায় মৃত দশ, গুরুতর আহত আরো পঁয়তাল্লিশ জন। জানা গিয়েছে, বাস যাত্রীরা সকলেই বিহারের বাসিন্দা। গঙ্গাসাগরে স্নান সেরে বাসে চেপে ফিরছিলেন, তখনই দাঁড়িয়ে থাকা ট্র্যাক্টরের পিছনে ধাক্কা মারে একটি যাত্রীবাহী বাস এবং দুর্ঘটনায় মৃত্যু হয় দশ জনের। আহত আরো পঁয়তাল্লিশ জন যাত্রী। আহতদের বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমরা জানাচ্ছি, স্বাধীনতা দিবসের সকালেই বড় খবর উঠে আসছে, বড় সড়ক দুর্ঘটনা বর্ধমানে। স্বাধীনতা দিবসের সকালেই বড় দুর্ঘটনা, বাস দুর্ঘটনায় মৃত দশ জন, গুরুতর আহত আরো পঁয়তাল্লিশ। জানা গিয়েছে, বাস যাত্রীরা সকলেই বিহারের বাসিন্দা। গঙ্গাসাগরে তারা স্নানে গিয়েছিলেন, পুণ্য স্নানে গিয়েছিলেন এবং সেখান থেকে ফেরার পথেই কিন্তু এই দুর্ঘটনা হয়। দাঁড়িয়ে থাকা একটি ট্র্যাক্টরের পিছনে সজোরে ধাক্কা মারে যাত্রীবাহী এই বাসটি এবং দুর্ঘটনায় এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে দশ জনের, আরো পঁয়তাল্লিশ জন আহত রয়েছেন। আহতদের বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি মোহাম্মদ খান। মোহাম্মদ, কার্যত একেবারে সকাল সকাল ভয়াবহ দুর্ঘটনা, এখনো পর্যন্ত দশ জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। মৃতের সংখ্যা কি বেড়েছে, বর্তমানে কি পরিস্থিতি রয়েছে, পাশাপাশি এই দুর্ঘটনা ঠিক কিভাবে হলো মোহাম্মদ?
আজ আজ বিহার থেকে প্রায় ছেচল্লিশ জনের একটি পুণ্যার্থী টিম তারা আজকে তারা এসেছিল কলকাতা দেওঘর এবং দেওঘর থেকে তারা গঙ্গা স্নানে স্নান করে এবং স্নান করার পরই তারা কিন্তু কালকে সারাদিন কলকাতা ঘুরে বিভিন্ন দর্শনীয় স্থান, যে সমস্ত তোমার যে দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলো ঘোরার পর তারা আজকে ভোর রাতে তারা আজকে বেরিয়ে যায় বিহারের উদ্দেশ্যে। তো ঠিক তখনই বর্ধমানের ফাগুপুরে, ঠিক বর্ধমানের ফাগুপুর এলাকাতে বর্ধমানের ফাগুপুর এলাকায় তখন তোমার হচ্ছে যে বাস, সেই বাস একটি দাঁড়িয়ে থাকা লরির পেছনে গিয়ে সজোরে ধাক্কা মারে এবং সেখানেই প্রায় দশ জনের মতন মারা যায় এবং ছেচল্লিশ জন জখম হয়েছে, তার মধ্যে ছজন হাসপাতালে আমাকে জানা যাচ্ছে।
বেশ বেশ, একেবারে অবশ্যই নজর রেখো এদিকে। অন্যদিকে পুলিশ কি জানাচ্ছে ঠিক শুনবো একবার।
আমরা সকালে আজ সকালে দুর্গাপুর এক্সপ্রেস বাউন্ডে একটা Accident হয়েছে ভলভোর সাথে একটা ট্রাকের, দুঃখজনক ঘটনা। তো আমরা যা ইনজিওর যারা ছিল প্রায় পঁয়তাল্লিশ জন বা তার বেশি আমরা এখানে পাঠিয়েছি বিএমসিএইচে। তো এখানে এখন ট্রিটমেন্ট চলছে।